সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। দেখতে পাচ্ছ আমার সামনে যে মেশিনটি রয়েছে, এই মেশিনটি একটা ইউনিক মেশিন। আর এই মেশিনের মতন ক্ষমতাশীল মেশিন হয়তো আপনারা দেখতে পাবেন না। এই মেশিনটি কি করে এই নদী থেকে জল তুলে উপরে যে আলুর ক্ষেত আছে সেখানে জল সেচ করব। কি করে সেচ করছি আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিব। দেখতে পাচ্ছ পাইপটি, আর এই যে দেখো মেশিনটি কালারটা একদম ইউনিক কালার। এটা শুধু লাল মেশিন, এই লাল কালারের মেশিনটা খুব শক্তিশালী মেশিন। এটাই দেখবো যে কি করে মেশিনটি জল তুলতে পারছে নদী থেকে। চলো বন্ধুরা, পাইপ বেছানো হচ্ছে, ওই পাইপ বেছানোতে আপনাদের একটু দেখাই, তারপরে এই মেশিন স্টার্ট দেওয়াটা আপনাদের দেখাচ্ছি। তার জন্য একটা ভিডিওকে লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এক লাল কালারের পাইপটা এই যে দেখতে পাচ্ছ, এই পাইপটা আমরা এখন বিছিয়ে দিয়েছি অলরেডি। আর এখন মেশিনটা স্টার্ট করব। চলো মেশিনের কাছে যাওয়া যাক। এই দেখো মেশিনটা এখন স্টার্ট করা হবে বন্ধুরা। এই মেশিনটি স্টার্ট করে কিন্তু জল নেব। মেশিনটি খুব ইউনিক মেশিন। আর এখানে দেখতে পাচ্ছ এখানে তেল, এটা ডিজেল তেল রয়েছে। এই দেখো ডিজেল তেল রয়েছে। আর সাইডে দেখো পালং শাক লাগানো হয়েছে, পালং শাকের সাইডে সাইডে লাউ লাগানো হয়েছে। দেখো লাউয়ের গাছগুলো কত সুন্দর লাগছে বন্ধুরা।
যাও না, যা আর ওই মেশিনটা নিয়ে আসবি, যা মাথা করে যা।
এই যে দেখো কত সুন্দর। মেশিনটি এখন গ্রিস দিয়ে ঠিকঠাক করে নেওয়া হলো। এখন পাইপটি সেট করতে হবে। দেখো পাইপ সেট করা হচ্ছে। এই পাইপটা অনেক বড় লম্বা আছে, এটাকে সেকশন পাইপ বলি আমরা। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমাকে, তাহলে আমি বুঝতে পারবো যে আপনাদের ওখানে কি বলে এই পাইপটাকে। আমরা কিন্তু সেকশন পাইপ বলি। দেখুন বন্ধুরা,
আদা পানি এই তো টিন আনবে না, টিন বালতি যাবি তুই তো আসবে তো মানে।
দেখো বন্ধুরা, পাইপটাতে একটু জল ভরিয়ে নেওয়া হচ্ছে। পাইপটাতে কিছুক্ষণ এরকম এইভাবে করে জল ভরানো হবে। ভরানোর পর আমরা কিন্তু এই যে কোনো একটা বালতি হোক, এই যে বালতি দেখতে পাচ্ছ, বালতি দিয়ে জল ভরবো।
দেখিস পানি আছে সাফ করিস।
এটা হয়ে গেছে, এখন আমরা এখানে সেট করবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখে নাও সেট করছি কিভাবে।
লাগাও। হ্যাঁ
দেখো আমি এখন এখানে ধরলাম একটু, আর দেখো লাগানো হচ্ছে।
হয়েছে।
পাইপটা শীতের জন্য ঠান্ডায় একটু করা হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, বাহ, সুন্দরভাবে পাইপটা লেগে গেল। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এখন পাইপ লাগিয়ে দিলাম। আর কিছুক্ষণের মধ্যে আমরা জল ঢালবো।
হ্যাঁ
জল ঢালার পর আর আমরা স্টার্ট করে দেবো মেশিনটা।
ছাড় দে, কি আছে?
আর স্টার্ট করার পর আপনাদের দেখাবো যে কত স্পিডে জলটা উঠছে, ওখানে গিয়ে দেখাবো বন্ধুরা। এই দেখো বালতি নিয়ে যাচ্ছে জল নিয়ে আসার জন্য। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটাকে একটা লাইক করে দাও। কত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি বন্ধুরা, লাইক করে দাও একটা। লাইক করলে ভিডিও বানানোর ইচ্ছা লাগে, তো অবশ্যই লাইক করে দাও একটা।
বাবা এত দূর
ভর্তি হয়ে গেছে, এখন স্টার্ট মারবো।
দু বালতি দিবা। হ্যাঁ লাগাও, রেডি লাগাও।
তিনটা
হ্যাঁ ওহো, তিনটা দাদা ফেলছে দাদা। গেল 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 মাটলে আছে। হ্যাঁ মাটলে
এখন পাইপটা ভালো করে বাঁধা হচ্ছে যেন খুলে না যায়, এই জন্য আমাদের ওই যে সাইকেলের টিউব দিয়ে বাঁধানো হচ্ছে মুখটা, পাইপের মুখটা বেঁধে রাখবে যেন খুলে না যায়। দেখুন বন্ধুরা,
চলে গেল কিন্তু সব আমি শিক্ষা দিন। হ্যাঁ
বালতিটা
হইতে গেছে। হ্যাঁ হ্যাঁ ছাড় দে, ছাড় দে।
ধরি ধরি ছাড়ি ছাড়ি এই লোট পাবে, এটি লোট পাইলে ঘষি যাবে, ভেড়া মারা পায়েটা ঘষি যাবে নাকি পায়ে।
অবশেষে মেশিনটি স্টার্ট হয়ে গেল আমাদের, দেখতে পাচ্ছি বন্ধুরা। তো চলো বন্ধুরা তাহলে যাওয়া যাক, ওখানে গিয়ে দেখি কত স্পিড জল বের হচ্ছে সেটাই দেখাবো। এই যে লাল পাইপটা দেখতে পাচ্ছ, দেখো আলুর জমিগুলো আমাদের। আর দেখো আলু কত সুন্দর হয়েছে এখানে।
জায়গাগুলো দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা, অপরূপ সুন্দর লাগছে। এত সুন্দর জায়গা দেখাচ্ছি আপনাদের, একটা লাইক চাই বন্ধুরা, একটা লাইক করে দাও। চলো তাহলে যা যাক যেখানে জল বের হচ্ছে সেখানে। দেখো বন্ধুরা, এই জায়গায় গিয়ে আবার লাল কালারের সঙ্গে হলুদ কালার পাইপ যোগ করা হয়েছে, যাতে আমাদের পাইপটা লং হয়, লম্বা হয়। চলো তাহলে হলুদ কালারের পাইপটাও দেখা যাক। দেখো বন্ধু, লিক হয়ে গেছে এখানে, পাইপটা ফুটো হয়ে গেছে। দেখো বন্ধুরা, হলুদ কালারের পাইপটা আরও ফুটো, দেখো এখানে কত বড় এই জায়গায় ফুটা রয়েছে, প্রত্যেক জায়গায় ফুটা রয়েছে, তার জন্য কিন্তু স্পিডটা কমে গেছে, তাও কিন্তু প্রচুর স্পিড রয়েছে বন্ধুরা। দেখো কত স্পিডে জল বের হচ্ছে বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি বন্ধুরা কত স্পিডে জল বের হচ্ছে দেখুন। আর এই জলটা এই আলু ক্ষেতে নেওয়া হবে, দেখুন এই আলু ক্ষেতটা কত সুন্দর লাগছে বন্ধুরা। তো আজকের মতো এখানেই ভিডিওটা আমি শেষ করছি বন্ধুরা, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।